মা, আমি তিলোত্তমা বলছি, কলমে আশুতোষ চক্রবর্তী ওরফে আশু ঠাকুর। মা, তুমি শুনছ? জানো মা, সেই ছোট্টবেলায় তোমার দেয়া সেই নামটা কোথায় যেন হারিয়ে গেছে। তুমিও কি আমার মতো নামটাকে খুঁজে বেড়াচ্ছ মা? কিন্তু আমার নামটা যে চিরতরে হারিয়ে গেছে ওই ঘন বনের জঙ্গলে, অতল সমুদ্রের তলে, আকাশের বুকে, কালো মেঘের অন্তরালে। কত খুঁজেছি, কত খুঁজেছি, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছি না মা। জানো মা, বন্ধুরা আমার নতুন একটা নাম দিয়েছে, নাম তিলোত্তমা। তিলোত্তমা গো তিলোত্তমা। আচ্ছা মা, আমার নতুন নামটা তোমার কেমন লাগছে? আমার কিন্তু বেশ লাগছে, তিলোত্তমা। ভারী মিষ্টি নাম, তাই না মা? এখন আমার কত বন্ধু। আর একটা নামও দিয়েছে, ভারী সুন্দর সেই নাম, অভয়া। কিন্তু আমার না তিলোত্তমা নামটাই বেশি পছন্দ। এখন থেকে তুমিও আমাকে ওই নামেই ডেকো মা। আচ্ছা মা, বাপি কেমন আছেন? আর তুমি, তুমি ভালো আছো তো মা? আমি কিন্তু খুব ভালো আছি মা, খুব শান্তিতে আছি। এখন আমার কোনো টেনশন নেই, কোনো কষ্ট নেই, দুঃখ নেই, ব্যথা বেদনা যন্ত্রণা কিছুই নেই। আমি কিন্তু বেশ ভালো আছি। তবে ওই দিনটা, ওই দিন ওরা না আমাকে খুব কষ্ট দিয়েছে মা। কত কত চিৎকার করেছি মা মা বলে, কিন্তু তোমরা কেউ আসোনি। কোথায় ছিলে মা তখন? তুমি কোথায় ছিলে? ওই যে দুষ্ট লোকদের কথা বলেছিলাম, যাদের উপর তুমি ভরসা করতে বলেছিলে, একটু কষ্ট করে মানিয়ে চল মা, দেখবি সব ঠিক হয়ে যাবে। আর বাপি, বাপিও তো বলেছিল, সোনা মা আমার, অত ভয়ের কি আছে, ওখানে তো তোর কত বন্ধু আছে, কত সিনিয়র ডাক্তাররা আছেন, স্বয়ং বড় সাহেব আছেন, উনি তো তোর বাবার মতো, অত চিন্তা কিসের রে মা, আর আমরা তো সব সময় আছি। না বাপি, তুমি জানো না, ওদের মধ্যেও দুষ্টু লোকগুলো আছে, যারা আমাকে নানাভাবে ভয় দেখাচ্ছে, আমাকে পরীক্ষায় ফেল করিয়ে দেবে বলেছে।
মা, তখন তুমি বলেছিলে, দেখ মা, তুই তো ডাক্তার, তাহলে ডাক্তারিটাই কর না, অন্যদিকে মাথা গলাচ্ছিস কেন? ওসব অন্যায় টন্যায় দেখলে মুখ বুজে থাকবি, কোনো প্রতিবাদ করবি না, তাহলেই দেখবি কেউ তোর শত্রু নেই। আমি খুব রেগে বলেছিলাম, এত অন্যায় দেখেও কি চুপ করে থাকা যায় মা? তুমি তখন আদর করে আমার মাথায় হাত বোলাতে বলেছিলে, জানিস মা, বোবার কোনো শত্রু হয় না। এখনকার দিনে বোকা ছাড়া কি কেউ কোনো প্রতিবাদ করতে যায়? তোর বাবা আর আমি তোকে কত কষ্ট করে ডাক্তার বানিয়েছি, আরো কত বড় ডাক্তার হবি তুই, দেশের সেবা করবি, দশের সেবা করবি, আমাদের দুজনের বুক তখন গর্বে ভরে উঠবি। এইটুকুই তো চাই রে মা, এইটুকুই তো চাই। হ্যাঁ, সব বুঝি মা, সব বুঝি। তোমাদের মুখের দিকে তাকিয়ে তো জোরালো প্রতিবাদটুকু করতে পারছি না। মাঝে মাঝে ইচ্ছে হয় ওদের সব কুকীর্তি ওই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিই। বাবা তখন চিৎকার করে বলে উঠেছিল, না মা না, তুই এই ভুলটা কখনো করতে যাস না মা, তাহলে সব শেষ হয়ে যাবে। তোর যা অসুবিধে সব সিনিয়রদের বলবি, ওনারা ঠিক তোকে আগলে রাখবেন। বাপি, তুমি বুঝতে পারছো না ওরা কতটা নৃশংস, কতটা পাশবিক। ওদের ক্ষমতার হাত অনেক দূর। এখানে বিরাট একটা চক্র ঘুরছে, আমি সব জেনে গেছি, তাই ওদের লোক আমাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। আমি কাউকে বিশ্বাস করতে পারছি না বাপি। যেদিকে তাকাই মনে হয় ওরা আমার চারদিকে ঘুরে বেড়াচ্ছে, সন্দেহজনক দৃষ্টিতে নজর রাখছে। আমার ভীষণ ভয় করছে মা, আমার ভীষণ ভয় করছে মা। তুমি তো তখন বলেছিলে, কেন রে, কেন রে এমন কথা বলছিস কেন? এত বড় নামকরা হসপিটাল, কত মানুষ, শুনেছি ওখানকার সিকিউরিটি খুব কড়া। আমারও তো তাই বিশ্বাস ছিল মা, কিন্তু দিনটা ছিল শুক্রবার, নয়ই আগস্ট। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করে সামান্য একটু বিশ্রাম নিতে গিয়েছিলাম সেমিনার রুমে। নিশ্চিন্তে একটু বিশ্রাম। কখন যে চোখ লেগে গিয়েছিল জানি না মা। দেখলাম সাদা মেঘের দোলায় দুলতে দুলতে আমি পরী হয়ে উড়ে চলেছি নীল আকাশের বুকে। কত কত স্বপ্নের ডালি, কত কত স্বপ্ন।
ঠিক তখনই ঠিক তখনই নীল আকাশকে গ্রাস করল রাহু। গ্রহণের সেই অভিশপ্ত রাত, চারিদিকে কালো মেঘেদের আস্ফালন, ঘিরে ধরল অশরীরী আত্মারা। আমার হাত পা গলা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল অক্টোপাসের মতো। আমি সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে উঠলাম, মা! তখন তো তুমি আসতে পারতে মা, তাহলে কেন আসলে না মা? তোমার কানে কি পৌঁছয়নি আমার আর্তনাদের চিৎকার? তুমিও কি ঘুমিয়েছিলে নিশ্চিন্তে সবার মতো? আমার প্রিয়জনেরা তো কেউ এলো না মা। জানি না মা, জানি না আমার কি অপরাধ, কেন আমাকে চলে যেতে হলো তোমাকে ছেড়ে, বাপিকে ছেড়ে। আমি তো শুধু মাথা উঁচু করে বাঁচতে চেয়েছিলাম মা, রোগীর সেবা করতে চেয়েছিলাম। তাহলে কেন, কেন এত হিংসা, কেন এত বিদ্বেষ, কেন এত আক্রোশ, কেন মা, কেন? ঠিক কজন নরখাদক ছিল জানি না মা, নখ দাঁত দিয়ে ফোড়ফোড় করে দিচ্ছিল আমার শরীরটাকে। কত চিৎকার করেছি মা, কিন্তু আমার চিৎকার কেউ শুনতে পায়নি মা, শুনতে পায়নি বা শুনেও না শোনার ভান করে চলে গেছে পাশ কাটিয়ে। আর আজ, আজ লাখো লাখো মেয়েদের মিলিত কণ্ঠে বজ্রের মতো চিৎকার পৌঁছে গেছে ঘরে ঘরে। বন্ধুরা সবাই গলা ফাটিয়ে চিৎকার করছে, we want justice, we want justice, we want justice. না মা না, আমার কথা শেষ হয়নি। সেটাই ছিল আমার মা বলে শেষ ডাক। আকাশ বাতাস কেঁপে উঠেছিল সেই আরতিতে। বাসা ছেড়ে পাখিরাও চিৎকার করে বলে উঠেছিল, বাঁচাও, বাঁচাও, ওকে বাঁচাও। কেউ আসেনি মা, কেউ আসেনি। ওরা তখন দুমড়ে মুচড়ে ছিন্ন ভিন্ন করে খাচ্ছিল আমার শরীরটাকে। আমার বিশ্বাস, আমার ভরসা, আমার স্বপ্ন, আমার মন, আমার সব, আমার সব, আমার সব। আমি তখন ওই পিশাচগুলোর হাত থেকে বাঁচতে চেষ্টা করেছিলাম। গলা ফাটিয়ে চিৎকার করে বলেছিলাম, বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, মা, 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 মা।